আজকের ক্লাসে আমরা শিখব খুব ছোট ছোট ইংরেজি বাক্য এবং তার বাংলা অর্থ। এই ছোট বাক্যগুলো শিখলে আপনি খুব সহজে ইংরেজি বলতে পারবেন। তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। জলের ফোঁটা, ওয়াটার ড্রপলেটস, ওয়াটার ড্রপলেটস। মেঘলা দিন, ক্লাউডি ডে, ক্লাউডি ডে। ভোরের শিশির, মর্নিং ডিউ, মর্নিং ডিউ। শুষ্ক ত্বক, ড্রাই স্কিন, ড্রাই স্কিন। সকালের প্রশান্তি, মর্নিং গ্লোরি, মর্নিং গ্লোরি। যোগ্য নয়, not eligible, not eligible. পরম দয়ালু, মোস্ট মার্সিফুল, মোস্ট মার্সিফুল। প্রধান কারণ, মেজর কজ, মেজর কজ। বৈশ্বিক উষ্ণতা, গ্লোবাল ওয়ার্মিং, গ্লোবাল ওয়ার্মিং। বাতাসের তাপমাত্রা, এয়ার টেম্পারেচার, এয়ার টেম্পারেচার। প্রযোজ্য নয়, not applicable, not applicable. পাওয়া যায়নি, not found, not found. খুব সম্ভবত, মোস্ট লাইকলি, মোস্ট লাইকলি। বর্ষাকাল বা বর্ষার মরশুম, রেইনি সিজন, রেইনি সিজন। সবশেষে, আফটার অল, আফটার অল। তাদের অনেকেই, most of them, most of them. সবচেয়ে গুরুত্বপূর্ণ, মোস্ট সিগনিফিক্যান্ট, মোস্ট সিগনিফিক্যান্ট। আমি ভুলে যাই, I forget, I forget. আমি ভুলে গিয়েছি, I forgot, I forgot. জবাব দিন, Answer me, answer me. গোপনীয়তা নীতি, প্রাইভেসি পলিসি, প্রাইভেসি পলিসি। ওটা চমৎকার, That's nice, that's nice. ভালোর জন্য, for the better, for the better. পশুর খাদ্য, অ্যানিম্যাল ফিড, অ্যানিম্যাল ফিড। এক কামড় নাও, Take a bite, take a bite. আশা করো না, Don't expect, don't expect. ভুলে যেও না, Don't forget, don't forget. অনুমতি দিও না, Don't allow, don't allow. বিশাল ঘোষণা, বিগ অ্যানাউন্সমেন্ট, বিগ অ্যানাউন্সমেন্ট। সোমবারের আগে, বিফোর মানডে, বিফোর মানডে। সূর্যোদয়ের আগে, বিফোর সানরাইজ, বিফোর সানরাইজ। দ্রুত ঘুমাও, Sleep quickly, sleep quickly. এমনটা বলো না, Don't say that, don't say that. খুব ধারালো, ভেরি শার্প, ভেরি শার্প। দয়া করে পাঠান, কাইন্ডলি সেন্ড, কাইন্ডলি সেন্ড। সুস্থ থাকো, কিপ হেলদি, কিপ হেলদি। পিছনে রাখো, কিপ ব্যাক, কিপ ব্যাক।
শারীরিক অক্ষমতা, ফিজিক্যাল ডিসেবিলিটি, ফিজিক্যাল ডিসেবিলিটি। শেষ করা যাক, Let finished, let finished. দুর্দান্ত আবহাওয়া, গ্রেট ওয়েদার, গ্রেট ওয়েদার। আগামী সপ্তাহে, নেক্সট উইক, নেক্সট উইক। হাসতে থাকো, Keep smiling, keep smiling. দূরত্ব রাখো, Keep distance, keep distance. দূরে থাকো, Stay away, stay away. পাহারা দাও, Keep watch, keep watch. নজর রাখো, Keep an eye, keep an eye. লাফাতে থাকো, Keep jumping, keep jumping. দুটোই রাখো, Keep both, keep both. Note করে রাখো, Keep note, keep note. উপভোগ করো, Keep enjoying, keep enjoying. মুছে ফেলো, মপ আপ বা ডিলিট it, mop up বা ডিলিট ইট। তোমার উচিত, You should, you should. বিপজ্জনক এলাকা, ডেঞ্জার জোন, ডেঞ্জার জোন। ধুলা ঝাড়ো, Dust off, dust off. ছিঁড়ে ফেলো, Tear down, tear down. আগুন জ্বালাও, Light a fire, light a fire. বন অঞ্চল, ফরেস্ট এরিয়া, ফরেস্ট এরিয়া। ঝাড়ু দাও, Sweep up, sweep up. এটা ধোও, Wash it, wash it. কাজের সময়সূচি, ওয়ার্ক শিডিউল, ওয়ার্ক শিডিউল। আমার পেট ভরা, I am full, কিংবা বলতে পারি My stomach is full. সে অভ্যস্ত, He used to, he used to. উপযুক্ত নয়, not suitable, not suitable. এটা কাছাকাছি, It's nearby, it's nearby. শুভ দিন, গুড ডে, গুড ডে। সে দুঃখিত, He is sorry, he is sorry. ভালো নয়, not good, কিংবা বলতে পারি not well. সে প্রতারণা করেছে, He cheated, he cheated. তার নেই, He has not, he has not. আমি পারতাম, I could, I could. সে অবশ্যই, He must, he must. তাদের আছে, They have, they have. তাই না? Isn't it, isn't it. ভালো হয়েছে, গেটিং বেটার, গেটিং বেটার। আমি চেষ্টা করেছি, I have tried, I have tried. এটা দুঃখজনক, It is sad, it is sad. তারা করবে, They will, they will.
আমরা দুঃখিত। We are sad, we are sad. প্রায় সবাই। Often everyone, often everyone. তার নিজের। His own, his own. অন্ধকার হচ্ছে। Getting dark, getting dark. ঘুম পাচ্ছে। Getting sleepy, getting sleepy. যাই হোক। By the way, by the way. যত শীঘ্রই তত ভালো। The sooner the better, the sooner the better. তারা লড়াই করছে। They fighting, they fighting. প্রত্যেকেরই আছে। Everyone has, everyone has. সবাই দেখেছে। Everyone watching, everyone watching. উঠে গেল। Got up, got up. আমি বোঝাতে চাই। I mean, I mean. আমি হেসেছিলাম। I laughed, I laughed. আমি ভাবি। I thought, I thought. সবাই উপস্থিত। Everyone is present, everyone is present. বিনীত অনুরোধ। Humble request, humble request. স্নান করো। Take a bath, অথবা বলতে পারি take a shower. আমি আশা করি। I hope, I hope. তাকে মারো। Hit him, hit him. সবচেয়ে বিপজ্জনক। Most dangerous, most dangerous. খাঁটি মধু। Pure honey, pure honey. সুতি কাপড়। Cotton cloth, cotton cloth. ডান দিকে। On the right, on the right. বাম দিকে। On the left, on the left. খুঁজে দেখো। Look up, look up. চারিদিকে দেখো। Look around, look around. কুকুর ঘেউ ঘেউ করে। Dogs bark, dogs bark. ফুল ফুটেছে। Flowers bloomed, flowers bloomed. ভুল নির্দেশনা। Wrong direction, wrong direction. খুব দৃঢ়ভাবে। Very strongly, very strongly. চলো এগোই। Let's move on, let's move on. চিরতরে ভুলে যাও। Forget forever, forget forever. বিশুদ্ধ মানের। Pure quality, pure quality. বিস্তারিত উল্লেখ করো। Specify details, specify details. সুস্থ হও। Get well, get well. তাড়াতাড়ি ওঠো। Get up early, get up early. খারাপ লাগছে। Feeling bad, feeling bad.
জরিমানা দাও। Pay the fine. Pay the fine. একপাশে রাখুন। Keep it aside. Keep it aside. একটু সরান। Move a little. Move a little. শনাক্ত করা হয়নি। Not detected. Not detected. কিছু নাও। Take something. Take something. দোলাতে থাকো। Keep rocking. Keep rocking. বিশ্বাস চলে গেছে। Faith departed. Faith departed.